আপনি কওমি মাদ্রাসার নুরানি খানার একটা ছাত্রকে জিজ্ঞাসা করেন, বাবা উজুর সুন্নত কয়টা? বলতে পারবে কি পারবে না? বাবা মসজিদ যাওয়ার সুন্নত কয়টা? মসজিদ যাওয়ার দোয়া কি? ঘুমানোর দোয়া কি? ঘুম থেকে ওঠার দোয়া কি? বাথরুমে যাওয়ার দোয়া কি? বাথরুম থেকে বের হওয়ার দোয়া কি? গোসলের ফরজ কয়টি? অজুর ফরজ কয়টি? অজুর সুন্নত কয়টি? প্রত্যেকটা জিনিস সে বলতে পারবে। কেন? তাকে ছোট থেকেই শিক্ষাটা দেওয়া হয়, তাকে ছোট থেকেই শিক্ষাটা দেওয়া হয়। তাহলে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, বড় পুলিশ অফিসার বানান, কোনো আপত্তি নাই, কিন্তু সন্তানকে যদি কোরআনের শিক্ষা শিক্ষিত না করেন, তাকে যদি কোরআনের শিক্ষা আপনি না দেন, তাহলে আপনি মারা যাওয়ার পরে হাত তুলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলতে হয়, এই শিক্ষাটা তাকে আপনি দিতে পারলেন না, তাহলে কাল কবরে গিয়া আপনাকে জবাব দেওয়া লাগবে কি লাগবে না? আওয়াজ দিয়ে কয় না, লাগবে কি লাগবে না? আমরা শিখতে পারি নাই, বয়স হয়ে গেছে আলাদা কথা, কিন্তু আমার সন্তানকে আমি শিখাইতে পারলাম না। আমি মারা যাওয়ার পরে আমার সন্তান এসে বলতেছে, হুজুর আমার বাবার জন্য একটু দোয়া করে দেন, হুজুর 10 জন ছাত্রকে আমাকে দেন, আমার বাবার জন্য দোয়া করবে। হুজুর বলতেছে, ভাই আপনি একটু দোয়া করেন, আজকের দোয়াটা আপনি করান। সে বলতেছে, হুজুর আমি হাত তুলে কি বলবো, আমি তো জানি না। তাহলে চিন্তা করে দেখেন, একজন বাবা একজন মা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের মধ্যে চলে যায়, যাওয়ার পরে আল্লাহ শিখাই দিচ্ছে, ওয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই কথা বলার মতো যোগ্যতা আমার মধ্যে পয়দা হয় নাই, এই দোয়া করার মতো যোগ্যতা আমার মধ্যে পয়দা হয় নাই। আমার সন্তানকে ডাক্তার বানাইলাম, ইঞ্জিনিয়ার বানাইলাম, বড় পুলিশ অফিসার বানাইলাম, বড় মন্ত্রী বানাইলাম, মিনিস্টার বানাইলাম। তাহলে কান খুলে শুনে রাখেন, আজকে আপনার সন্তানকে কোরআনের শিক্ষা না দেওয়ার কারণে, ইসলামের শিক্ষা না দেওয়ার কারণে, রাসূলের সুন্নত না শেখানোর কারণে কাল কিয়ামতের ময়দানে আপনাকে অবশ্যই কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আজকে কোরআনের শিক্ষা না থাকার কারণে শুধু আল্লাহকে নিয়ে কটূক্তি করতেছে, রাসূলকে নিয়ে কটূক্তি করতেছে, সমস্ত ওলামায়ে কেরামদেরকে নিয়ে কটূক্তি করতেছে, কোরআনকে নিয়ে কটূক্তি করতেছে, শুধু একটাই কারণ, তার মধ্যে কোরআনের শিক্ষা নাই, তার মধ্যে কোরআনের শিক্ষা নাই। কিন্তু পরিষ্কার মনে রাখবেন, আমরা সকলেই মুসলমান, আমরা শেষ নবীর উম্মত, আমরা রাসূলকে মহাব্বত করি, আল্লাহ তাআলাকে মহাব্বত করি। আল্লাহ তাআলার এই জমিনের মধ্যে আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, রাসূলকে নিয়ে কটূক্তি করবে, কোরআনকে নিয়ে কটূক্তি করবে, খোদার কসম করে বলতেছি, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। তারা এক নম্বরের নাস্তিক, এক নম্বরের কাফের। কারণ আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, এটা কোনো ওলামায়ে কেরাম সহ্য করবে না, কোন মুসলমানের সন্তান সহ্য করবে না। রাসূলকে নিয়ে কটূক্তি করবে, এটা কেউ সহ্য করবে না। এই জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে সবসময় প্রস্তুত থাকবেন। আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, কোনো চিন্তা করার দরকার নাই, ডাইরেক্ট অ্যাকশন।
একদম ডাইরেক্ট অ্যাকশন। কারণ সে হচ্ছে নাস্তিক। কি সে? সে নাস্তিক। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ঠিক কি না? একটু আওয়াজ দিয়ে বলেন না ভাই, ঠিক কি না? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও ভিন্ন স্থান। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।